পেঁয়াজ নিয়ে বিপদে পড়বে।
বিপদে পড়েই গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বিপদে পড়েই গেছে।
হুম,
হায় হায়, কি কন, তো আমি নিজেও তো ভাষা হারিয়ে ফেলছি, কি জিজ্ঞেস করবো আপনাকে।
পেঁয়াজের বাজারও কম, পেঁয়াজ নিচে চল্লিশ উপরে আটষট্টি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আল্লাহ যে রাখে হাজার হাজার শুক্রিয়া।
বেচা বিক্রি কেমন চলছে?
বেচা গেছি টুকটাক, এত সুবিধার না,
আচ্ছা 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 আচ্ছা, মানে বেচা বিক্রি একেবারে সুবিধা না।
টুকটাক চলে।
হঠাৎ কি হইলে বেচা বিক্রি বাজারে?
বেচা কিনি লোকজনই নেই, মানুষ মাল তো নিতে চায় না,
অনেকে বলছে যে বলছে যে আসলে রসুন পেঁয়াজের বাজার নাকি অখাদ্য হয়ে গেছে।
অখাদ্য।
এটা কি রাগ করে বললেন
রাগ করে না, অরিজিনাল রসুন অখাদ্য। রসুনে যেটা বেচলাম পাঁচ পঞ্চাশ টাকা, হ্যাঁ
এটা? মানে বাজার এত পরিমাণে কমছে,
পাঁচ পঞ্চাশটা বিক্রি করলাম।
তার মানে প্রতিনিয়ত বাজার কমছে।
আর এই যে এটা বেশি চল্লিশ টাকা, চল্লিশ
এটা চল্লিশ। আচ্ছা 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 বুঝতে পারছি। তার মানে এটা এটা চল্লিশ,
চল্লিশ কুচির মাথা কুচি
মানে এত কমে গিয়েছে,
খায় না, চলে না।
মানে মার্কেটে চলেই না। হাই হাই, কি কোন এভাবে চলতে থাকে তো কৃষকরা সামনে বিপদে পড়বে, রসুন নিয়ে
বিপদ তো পড়বে, বিপদ পড়েই গেছে,
পেঁয়াজ নিয়ে বিপদে পড়বে।
বিপদে পড়েই গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বিপদে পড়েই গেছে।
হুম,
হাই হাই, কি কন, তো আমি নিজেও তো ভাষা হারিয়ে ফেলছি, কি জিজ্ঞেস করবো আপনাকে।
পেঁয়াজের বাজারও কম, পেঁয়াজ নিচে চল্লিশ উপরে আটষট্টি।
পেঁয়াজ মানে পেঁয়াজের বাজারও কম,
হুম, নিচে চল্লিশ উপরে আটষট্টি, আটষট্টি।
উপরে আটষট্টি। আর দেশি পেঁয়াজের বাজার, আর হাটের খবর নিয়েছেন?
দেশি পেঁয়াজের বাজার। হাটে বাজার ওই যে বীজ পেঁয়াজ হচ্ছে ষোলোশো থেকে দুই হাজার,
আচ্ছা আচ্ছা, আর ভালো পেঁয়াজের বাজার হাটে
আর হাটে ভালো পেঁয়াজের বাজার হচ্ছে চব্বিশশো থেকে ছাব্বিশশো, ছাব্বিশশো।
চব্বিশশো থেকে ছাব্বিশশো।
হুম,
আচ্ছা আচ্ছা, আর আজকে চলছে।
আজকে চলছে।
আচ্ছা, অপরদিকে আমরা একটু জানবো যে রসুন, চায়না রসুন কত কত বিক্রি চলছে?
চায়না রসুন কত একটু বেশি ছিল, আবার একটু কম। চায়না রসুন এখন বিভিন্ন করে কোলেস্ট্রল মাল আসতে আছে তো বিশ পঁচিশ বারোটা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা খায় চায়না, ষোলো বিক্রি, বিক্রি ষোলো।
চায়না মানে বিক্রি চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এবং অপরদিকে আমরা এই চায়না রসুনের সাথে কিছু রসুন দেখতে পাচ্ছি, এগুলো কোথাকার?
এটা সব ফরিদপুর।
সব পরে ফেলে তো এক বোর্ড রসুন মনে হচ্ছে।
বোট রসুন পাঁচ পঞ্চাশে বেচলাম, পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। আর যদি ন্যায্য দাম পাওয়ার যদি বিশ্ব থাকে তাহলে কত হলো?
এর কাঁচা বেশি হলে কি একশো টাকা কেজি ওই সময় কাঁচা ছিল।
কাছে একশো,
হ্যাঁ, ওই সময় কাঁচা ছিল, কাঁচা বেশি একশো টাকা কেজি।
মানে কাঁচা রসুনে একশো টাকা বিক্রি করেছেন
হ্যাঁ, এখন হলে গিয়ে পাঁচ পঞ্চাশটা পঞ্চাশ টাকা
এই শুকনো ফরিদপুর রসুন।
ফরিদপুর রসুন।
হাই হ্যাঁ, কি কোন, তা তো পুরা ধস।
দশ মানে কৃষক শেষ।
ব্যবসায়ীকে বলেছে আজকে নাকি কেজিতে পাঁচ টাকা কমেছে রসুনের বাজার।
রসুন বাজার কম।
আচ্ছা, তার মানে যেটা ব্যাপারীর কাছ থেকে পেয়েছি সেটা সত্য।
হ্যাঁ, অরিজিনালি
আচ্ছা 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 আচ্ছা, আর মার
এই গত দুই তিন দিনে রসুনের বাজারটা কম, পাঁচটা দশটা কমেছে।
আচ্ছা, গত দুই তিন দিন ধরে রসুনের বাজার কম রয়েছে, পেঁয়াজের বাজার বাড়বে সামনে?
হ্যাঁ, পেঁয়াজের বাজার যদি ও এরকম ধারণা না, যদি এলসি না আসে দুশো দশটা বাড়তে পারে মনে হয়।
এলসি যদি না আসে
আর এলসি দিলে আবার কমে যাবে, আসে পঞ্চাশের নিচে আসবে।
পঞ্চাশের নিচে চলে আসবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আহ।